আপনার জীবন, আপনার বেঁচে থাকা অনেকটা আপনার হাতে। আরবির একটা ছোট বাক্য আছে যে মানুষের কৃতকর্মের কারণেই মানুষের বিভিন্ন রকম বালা মুসিবত আসে। একটা প্রবাদ বাক্য আছে আরবিতে, কি জানি ভুলে গেছি ওইটা। ইন্নানিল্লাহ ইন্নানিল্লাহ। প্রথম তো ভেবেছে হাদি ভাইদের গাড়ি, সিরিয়াল নাম্বার কত? ইস, ও না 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 না, হাদি, ও আচ্ছা আচ্ছা, দুঃখিত, thank you ভাই, thank you. দেখি দেখি, ইস, স্থানীয় স্থানীয় কেউ আছে এখানে? আপনারা নাকি স্থানীয় কারা? এখানে কি স্থানীয় কেউ নাই? স্থানীয় থাকলে পরে উপরে একটা কাগজ দিয়ে দেন, তাহলে পরে এই যে রাস্তার মাঝখানে যে জ্যামটা হইতেছে আর একটা দুর্ঘটনা হবে এখান থেকে। না, কাগজ দিয়ে ঢেকে দেন, এটাই নিয়ম। হ্যাঁ, তুলে নিয়ে গেলে তো ভালো, আর না হলে পরে একটা কাগজ দিয়ে ঢেকে দেওয়ার ব্যবস্থা করেন, তাহলে পরে মানুষজন এই যে ভিড় যা লাগছে এটা কমে যাবে কিছুটা, নাহলে এই ভিড়ের কারণে আর একটা দুর্ঘটনা হয়ে যাবে। যত সম্ভব দেখেন, যদি দেরি হয় কাগজে ঢেকে দেন, তাতে ভালো হবে। ঝাড়ছে মোটামুটি ভালোভাবেই। এর আগের বছর একটা এভাবে ঝাড়াটা দেখছিলাম, মেভি ওভারটেক করতে যেয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে, তখন লাগাই দিছে, লাগিয়ে এখানে পড়ে গেছে। দুর্ঘটনা, ঈদ মানেই দুর্ঘটনা। ঈদের আমেজ বেশ একটা ভালো না, যে একটা অবস্থা দেখলাম। আমি ওখানে একটা কথা বলে আসছি, যদি পছন্দ হয় তাহলে করবে, না হলে নাই, এটাই নিয়ম মূলত। কোনো দুর্ঘটনা যদি হয়ে যায় কখনো, সাথে সাথে ওই জায়গাটা যেভাবেই হোক পরিষ্কার হোক কিংবা যেভাবেই হোক ওটা ঢেকে দেওয়া ভালো। প্রথমে আমি শখ খাইছি হাদি ভাইদের গাড়ি ভাবছি, হাদি ভাই না, এটা আশরাফ ভাইদের গাড়ি আর কি, হাদি তো চালায় আর কি ড্রাইভার, আশরাফ ভাইদের গাড়ি। পরে আমি সামনে যে মানে ওখানে গাড়ি মানে সেম X Corolla গাড়ি, তো সামনে যে যখন দেখছি নাম্বার আয় হায় নাম্বার তো মিলে না, আমি বলছি না না তাহলে ঠিক আছে। এরপরে ভিতরে একটা ফুল ঝুলানো, এই লাল তিনটা এমন বল মতন ঝুলানো থাকে, বল নাই ওটা যত সম্ভব বলা হয় লুডোর যে গুটি, ওই গুটির মতন আর কি, তিনটা তিনটা কি দুটা মেবি মনে নাই। তো ওটা ঝুলানো দেখছি, একবারই ওই গাড়িতে চড়ছিলাম সাদাটাই, যেটা যে কালারে অ্যাক্সিডেন্ট করছে সেম। তো পরে খেয়াল করে দেখলাম না ওটা আশরাফ ভাইদের না। তো তারপরে আমি বললাম যে চাক, আমি তো ভাবছি মনে হয় আশরাফ ভাইদের গাড়িটা ছেড়ে দিচ্ছে, কারণ কখনো কখনো অনেক সময় দুষ্টুমি ফাইজলামো করে ওভার স্পিডিং করতে গেলে বিপদ আপদ কেউ বলে আসে না। যাই হোক, ঈদের সময় আবারও বলি, সেফ রাইড করার চেষ্টা করুন, কারণ আপনার জীবন, আপনার বেঁচে থাকা অনেকটা আপনার হাতে। আরবির একটা ছোট বাক্য আছে যে মানুষের কৃতকর্মের কারণেই মানুষের বিভিন্ন রকম বালা মুসিবত আসে। একটা প্রবাদ বাক্য আছে আরবিতে, কি জানি ভুলে গেছি ওইটা। তো আমাদের ভুলের কারণে আমাদের শাস্তি হয়ে যায় অনেক সময়, এটাই ধর্তব্য বা এটাই ধরে নেওয়া যায়। এই হলো ঘটনা, যার কারণে চেষ্টা করা যে যতটুকু সেফ থাকা যায়, সেফ যতটুকু নিজের মধ্যে ইনশিওর করা যায়। এই রোডটা হলো Meherpur Chuadanga main highway road. রোডটার কোনো বিট নাই, চুয়াডাঙ্গা থেকে একেবারে মেহেরপুর বাজার পর্যন্ত, মানে মেহেরপুর মেন যে আপনার ফটক যেটাকে বলা হয়, তো ওই ফটক পর্যন্ত কোনো বিট নেই। প্রায় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ কিলো কাছাকাছি বলা চলে। এটা কোনো বিট নাই, একেবারে র বিটের একটা জায়গা, একেবারে র বিটের একটা ইয়ে। এখানে মানে প্রচুর স্পিডিং হয়, আমিও করছি ভাই এই গাড়ি নিয়ে নতুন অবস্থায় যে যেমন টানছে এখানে স্পিড মানে চেক করার জন্য, বুঝেন না। এটা হচ্ছে ভালাইপুর মোড়, সামনেই চলে আসছি। যেহেতু ভালাইপুরে সোজা দিয়ে যাবো না, একটু এই পাশ দিয়ে ঘুরতে ঘুরতে যাওয়ার খেয়াল। আমাদের এক ভাই খালিদ ভাই গেল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের সেফ ইনশিওর করেন আগে।